সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২ ডিসেম্বর ২০২৪ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, তো দর্শক আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক দেখুন, এগুলো হচ্ছে মোটা মরিচ। বর্তমান যে মরিচগুলো দেখতেছেন এখানে কৃষক মরিচ বিক্রয় করার জন্য নিয়ে আসছে দর্শক ফুটকিবাড়ি হাটের মধ্যে। যে দেখুন মরিচের আমদানি কীরকম আজকে, এই যে দেখুন কত সুন্দর আমদানি দর্শক। এখন পর্যন্ত আমদানি হচ্ছে দর্শক, খুব ভালো আমদানি মরিচের, শুকনো মরিচের। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ। এই মরিচের বাজার গেছে আজকে আপনার ৬,০০০ থেকে ৬,৩০০ টাকা পর্যন্ত। দর্শক দেখুন, লাল টকটকা কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ। দর্শক, এই মরিচটা বিশেষ করে ক্রয় করা হয় আপনার পাউডার করার জন্য। দর্শক যারা পাউডার করে তাদের পাউডারের কোয়ালিটি আনার জন্য, কারণ এই মরিচটা গুঁড়া করলে আপনার পাউডারের ক্ষেত্রে কালার হয় খুব সুন্দর, 100 100 কালার আসবে দর্শক। এই মরিচটা বিশেষত আপনার কালারের জন্য ক্রয় করা হয়। আপনারা যারা জিরা, ছেঁকা, পাবনাইয়া এই মরিচগুলো ক্রয় করেন ভাঙানোর জন্য, তাদের উদ্দেশ্যে এই মরিচটা বলতেছি যে এই মরিচটা যদি আপনারা বাকি মরিচগুলো ৫০ কেজির সাথে যদি এই মরিচটা ১০ কেজি দেন, তাহলে আপনাদেরকে আর কালার করার জন্য টেনশন করতে হবে না, আপনাদেরকে কোনো কালার ব্যবহার করতে হবে না বা কোনো কিছু অন্যান্য মেডিসিন ব্যবহার করতে হবে না। ওই মরিচটা দিলে, মোটা মরিচটা দিলেই আপনাদের মরিচের কালার আসবে দর্শক। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৫,৮০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত। আর দেখুন কত সুন্দর লাল টকটকা এবং কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ দর্শক। এই যে দেখুন একদম শুকান ঝনঝন। এবং দর্শক শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিনের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। আর দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তা ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে। তো দর্শক, এই যে বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৮,০০০, ৮,১০০, ২০০ টাকা পর্যন্ত। দর্শক খুব সুন্দর কোয়ালিটির এই মরিচটা সব থেকে বেশি ঝাল দর্শক। তো দর্শক আরেকটা বিষয়, যদি আপনাদের আটোয়ারি, পঞ্চগড় জেলার আটোয়ারি উপজেলায় কোল্ড স্টোর রয়েছে, সেই কোল্ড স্টোরে যদি আপনাদের কারো মরিচ থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন, কারণ আটোয়ারি কোল্ড স্টোরের মরিচের ক্রয় বিক্রয় চলতেছে বর্তমান। স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের কারো মরিচ ক্রয় বিক্রয় করার প্রয়োজন হয় অবশ্যই ওনাকে ফোন দিবেন, কারণ স্টোরের মরিচ ক্রয় বিক্রয় চলতেছে। তো দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।